দুইটি আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলের হাদিস থেকে একটি হাদিস বলে উপস্থাপন করেছি। আল্লাহ যদি কিছু কথা বলার সুযোগ করে দেন, অল্প সময় কিছু কথা বলার চেষ্টা করব ইনশা। বলেন না ভাইজান ইনশা। ওমা তাওফিক ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত মুসলমান ভাইরা, আমরা কি জোরে বলেন তো, আমরা কি? আরো জোরে বলেন, আমরা কি মুসলমান? সন্দেহ আছে ভাই? কথা বলেন না দাদু ভাই। আমরা সবাই কি? আল্লাহ পাক খুশি হয়ে পৃথিবীর জমিনে এমন একটি কিতাব দান করেছেন, নাজিল করেছেন। এই কিতাবটার নাম কি? জোরে বলেন, এই কিতাবটার নাম কি? কিতাবটার নাম আল কোরআন। তাহলে এই কোরআনটা পেয়ে আমরা ধন্য মনে করি, আমরা গর্বিত গর্বিত হই যে আমরা আইএমএ মুসলিম, আমরা মুসলমান। কথা বলেন ভাইজান। এবার একটু সংক্ষিপ্ত শুকরিয়া আদায় করেন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ পারতেন। সোনামণি কথা বলো না বাবা, বোঝে না। সম্মানিত প্রাণপ্রিয় মুসলমান ভাইরা আমার, এই গভীরভাবে খেয়াল করুন, এটা কোরআনের মাহফিল। কিসের মাহফিল? যারা বলেন কোরআনের সম্মান কম না বেশি? এই মাহফিল কর্তৃপক্ষ আপনাদেরকে গাড়ি ভাড়া দিয়েছে, নিজের টাকা খরচ করে মাদ্রাসায় দান করলেন, গাড়ি ভাড়া দিয়ে আসছেন এবং খাইছেন, ঠিক কি না? ভালোবাসা মহব্বত লালন করেছেন কার? আরো জোরে বলতে হবে কার? আপনার আমার রব একজন আছে, তার নাম কি? আল্লাহ। তার সাথে যে নাস্তিকের বাচ্চারা দেবে পাল্লা, একটারও থাকবে না কাল্লা। কথা বলেন, কথা বলে, থাকবে? থাকবে? থাকবে না। এই জন্য সতর্ক, সাবধান, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। কথা বলেন না রে ভাই, একটা দুর্ঘটনা। কারণ কিছুদিন আগে লম্বা একটা স্লোগান ছিল, লম্বা একটা দিন ছিল, সেই দিনের নাম হচ্ছে একচল্লিশ সাল। কয় সাল? আল্লাহ বলছে অতদিন তোরে ক্ষমতায় রাখবো না, অতদিন তোরে আলেমদের সাথে তুই যে বেয়াদবি করেছ, মামুর মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা।
কথা বলেন, কথা বলেন। ভাইয়েরা আমার, কোন মুসলমান মুসলমানদেরকে হত্যা করতে পারে না। কোন মুসলমান মুসলমানদেরকে হত্যা করার জন্য আয়না ঘর নামক ঘর বানাইতে পারে না। সে মুসলমান হতে পারে না, সে টাটকা মুনাফেক, মুনাফেক। কথা বলে ঠিক কিনা? এর বিচার বাংলার জমিনে করতেই হবে। জোরে বলেন, জোরে বলেন। কারা কারা বিচার চান? যারা আলেমদেরকে হত্যা করেছে, যারা কোরআনকে বিতর্কিত করার চেষ্টা করেছে, সাইদিকে বাঁচতে দেয় নাই, কারা কারা রাজি আছেন? দুহাত আল্লাহকে দেখায় দেয়। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআনের মাহফিল যেখানে, সুদ ঘুষ যেখানে, তোমার কাছে যেখানে, তোমার চিন্তা করছেন, তবরক আছে যেখানে, আমরাও নাই সেখানে। মাতাল হলে তালে ঠিক থাকতে হবে। এই মাতাল হলে কি থাকতে হবে? তালে ঠিক থাকতে হবে, না হলে আপনার অবস্থান সেই জায়গায় হবে। পালাইছে বুবু পালাইছে, ঠিক কিনা? পালাইছে বুবু পালাইছে, কাউকে কিছু না বলে ভারত এসে গেল চলে, সে নাকি ভাই চালাইছে, পালাইছে বুবু পালাইছে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? ভাইরা আমার, পৃথিবীর জমিনে যে আল্লাহ পবিত্র কোরআন কারীম নাজিল করেছেন, একমাত্র কেবলমাত্র এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব কার? আরো জোরে বলেন না ভাইজান, কার? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের কত সুন্দর করে জানাইয়া দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ পৃথিবীর জমিনে কোরআন নাজিল করেছি, একমাত্র কেবলমাত্র এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ। কিন্তু গোল আলু মার্কা হওয়া যাবে না। কথা বলেন, সুবিধাবাদ জিন্দাবাদ এমন আছে না? আজকে যদি উচিত কথা কই, আমার পিঠের উপর দিয়ে যাবে মই। কথা বলেন, কথা বলেন। এ ভাইজান কি ঠিক? সবই ঠিক। কিন্তু কিছুদিন আগে একজন বলছিল খেলা হবে, মাঠ ফাঁকা, খেলোয়াড় খুঁজে পাই না। ঠিক না বা ঠিক? কি কথা মস্কারি টিটকারি করে বলতো, আর বলতো যে একচল্লিশ কয়চল্লিশ। যে ছিল আগে ছিল যে হিরো, আল্লাহ বানাই দিয়েছিল, বানিয়ে দিয়েছে জিরো। কথা বলেন, কথা বলেন। এতক্ষণ যিনি ছিল চেয়ারে, তিনি ছিল গিয়ারে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ভাই আসলে কি আমরা, আপনারা কি আমার ভাষা বুঝতেছেন? বুঝতে বোঝা যায়, বোঝা যায়? আপনাদের জেলার নাম হচ্ছে, আপনাদের জেলার নাম কি? বগুড়া। আর আমার জেলার নাম হচ্ছে গাই বান্ধা। ওই জায়গায় শুধু গাই বান্ধা রাখা হয় আর বাছুর করা হয় আলগা। যেই জায়গার নাম মহান আল্লাহ পবিত্র কোরআন কারীমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন সূরাতুল বাকারা। আল্লাহু আকবার বলবেন না? তাহলে যিনি সম্মান দিতে পারেন তিনি সম্মান ছিনিয়ে নিতে পারেন। এ ক্ষমতা, এ পাওয়ার কার? যিনি সুপ্রিম পাওয়ার অধিকারী তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। কিছুদিন আগে এই আজকের মাহফিল হচ্ছে কি তিরিশে নভেম্বর, আগামী গত গত বছর নভেম্বরের মাহফিল ঠিকভাবে করতে পারি নাই, অনুমতির দরকার। পুলিশ স্টেশনে যাও, আপনার হলো পিএন অফিসে যাও, হাইরে পাতি নেতা, গরম কি এমনও মাহফিল। শোনেন, ভালো কথা শুনে যান। এই মাহফিল কোরআনের মাহফিল করার জন্য কিছু লোককে আবার ঘুষও দেওয়া লাগছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আর কিছু মাহফিলে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর জারি করে দেওয়া হয়েছে, কোরআনের মাহফিলে বাধা দেওয়া হয়েছে। ভাইজান, আজকে মুক্ত কণ্ঠে এই মিডিয়ার মাধ্যমে বলে যেতে চাই, যদি কোনো ব্যক্তি কোরআনের মাহফিলে বাধা দেওয়ার চেষ্টা করে, জুতা খুলে লম্বা করে পিটবেন, লম্বা করে পিটবেন, কেউ যদি বাধা দিতে না পারে। কথা বলে ঠিক কিনা? রাজি আছেন কারা কারা? দোয়া তোলাকে দেখা। এ ভাই একটু চা খাওয়ার সময় দেন, একটু জিকির করেন লা ইলাহা। কে রে ভাই এটা চা? এ ভাই হাসিয়েন না ভাই, ভাই প্লিজ হাসিয়েন না।
সম্মানিত মুসলমান ভাইরা, আমি আপনাদেরকে বেশি কষ্ট দেব না, আর আমার মাত্র সময় আছে অল্প সময়, আমি আপনাদেরকে জুলুম করব না। হাদিসের মধ্যে আসছে, আজ জুলম জুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুমকারী কখনো জান্নাতের মধ্যে যাবে? যারা বলেন যাবে? যাবে না। আমি আপনাদেরকে কষ্ট দেব না। যদি আপনারা বলেন যে হুজুর সারা রাত ওয়াজ করেন, এটা আবার কয় ইঞ্চি? এ ভাই এখানে আসে, আসে ভাই এখানে আসে, এ হাসবেন না, তিনি একজন হাফেজ সাহেব। কি দেখেন, এই আল্লাহ আমাকে বানিয়েছে জিরো। আমি যখন ছিলাম বাসায় তখন আল্লাহ আমাকে জিরো বানিয়েছিল। এই কোরআনের কারণে আজকে আমাকে হিরো বানিয়েছে। কথা বলেন, কথা বলেন। আলেমদেরকে মহব্বত করবেন, আলেমদেরকে ভালোবাসবেন। আপনাদেরকে মহব্বত ভালোবাসবেন কে? বলেন কে? আল্লাহ। তাহলে তার সাথে পাল্লা দিয়ে কেউ থাকতে পারবে? এই শোনেন, আমার ব্যক্তিগত একটা কথা আপনাদেরকে বলি। আমি কেমন পরিবারের লোক, আমরা কি, আমরা তিন ভাই বোন, আমাদের ফ্যামিলিতে তিনজন ভাই প্রতিবন্ধী আমার মতো। বানাইছেন কে? অহংকার গৌরবী ওই আল্লাহকে করা মানায়। প্রতিবন্ধী হওয়ার পরে আল্লাহ কোরআনের ময়দানে কবুল করেছেন। কথা বলেন, কথা বলেন। কিন্তু কিছু লোক টিটকারি মস্কারি, তারা হাসাহাসি করতো আমার বাবা মার সাথে যে তোমার ছেলেরা কোনোদিন ভাত পাবে না, তারা মানুষের দ্বারা দ্বারা ভিক্ষা করে খাবে। সম্মানিত মুসলমান ভাইরা, কোরআন সামনে রেখে কথা বলছি। আমি প্রত্যেকটি বারে বারে খোঁজ নিয়ে দেখেছি যারা ওরকম টিটকারি করেছে আজকে তারা ভাত পায় না, কিন্তু কোরআনের বদলতে আল্লাহ আজকে আমাকে সম্মানে সম্মানিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ যাকে সম্মান দেই সে সম্মান পায়, আর আল্লাহ আমি যাকে বেইজ্জতি করি সব জায়গায় লাঞ্ছিত বেইজ্জতি করতে পারি, এই ক্ষমতা আমি আল্লাহ। ক্লিয়ার? ক্লিয়ার ভাই? অহংকারী করা যাবে? গৌরবী করা যাবে? ক্ষমতার কারণে বলা যাবে কি খেলা হবে? বলা যাবে? বলা যাবে না। আজকে তাদের ক্ষমতা কোথায়? কোথায় আওয়ামী লীগ? কোথায় কাদের কাকা? কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কথা বলে কিনা? কোথায় আওয়ামী লীগ? কোথায় কাদের কাকা? কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, জালিমরা পালাইছে দেশটা সারিয়া। জোরে।